বন্ধুরা নমস্কার। বিষয় সাবধান। বন্ধুরা, আমার পিতৃদেব অত্যন্ত প্রতিষ্ঠিত ব্যক্তি ছিলেন। অনেক জীবনের নাম যশ তিনি কুড়িয়েছেন, অনেক বড় বড় মানুষের সান্নিধ্য তিনি পেয়েছিলেন তার এই সাংস্কৃতিক জীবনটির জন্য। তো তিনি ভারী চমৎকার চমৎকার কথা বলতেন। আসলে নিজের জীবন দিয়ে তো এগুলো করেছেন, কাজেই কথাগুলো খুব মন ছুঁয়ে যেত। তিনি এরকম বলতেন যে যখনই দেখবি জীবনে নাম যশ অর্থ লোকবল এসে গেছে না, ব্যাস জেনে রাখবি তোর কাছে সমন এসছে, সমন। ভীষণ সাবধান হয়ে যেতে হয়, যেন এমন মসৃণ পথে তুমি চলছো, যে কোনো মুহূর্তে তুমি স্লিপ খেয়ে পড়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। এই মোহ মায়ার জগতে না, মহামায়া এটি মানুষকে দেন তার কর্মের পরিপ্রেক্ষিতে, চেষ্টার পরিপ্রেক্ষিতে। ব্যাস, যে তার শরণ না নিতে পারবেন, শরণাগত না হতে পারবেন, তোমাকেই এগুলো সামলাতে হবে। And it is very difficult, impossible task, যেগুলোকে সামলে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া। তার শরণ ছাড়া হয় না, হয় না, হয় না। তিনি এরকম করে বলতেন। বলছি যেই মুহূর্তে এগুলো নাম যশ অর্থ লোকবল এসে যায় না, ব্যাস মানুষের মধ্যে অহংকার ঢুকে যায়। পাঁচজন মানুষ যখন তাকে সাবাসী দিতে থাকে না, তাকে বিশেষভাবে সম্মান দিতে থাকে, যেখানে যাচ্ছে মানুষ তার জয় জয়কার দিচ্ছে, কত সমাদর করছে, ব্যাস বলছি এটা তোমার কাছে পরীক্ষা, ভীষণ পরীক্ষা। অহংকার ঢুকে যায়, তার থেকে আসে ঔদ্ধত্য। তখন মনে হয় এইভাবেই বোধহয় জীবনটি কেটে যাবে। তখন আর পরিণতি ভবিষ্যতের কথা তখন আর মনে পড়ে না, মানে এইভাবেই যেন জীবনটা কেটে যাবে। তিনি তখন অনেক নামি দামি মানুষের জীবনের কথা, গল্পের কথা শুনিয়েছিলেন যে দেখো তাদের এরকম একটা সময় ছিল, পরে দেখো পরিণতি দেখো। খবরদার, সাবধান হয়ে যাবে। তখন ভগবানকে সঙ্গে সঙ্গে বলতে হয় যে তুমি যেমন এটি দিয়েছ তুমিই সামলাবে।
আমি কিচ্ছু জানি না, আমায় যেরম ভাবে চলাবে আমি সেরকমই চলবো, দায়িত্ব তোমার, তুমিই দিয়েছো, তুমিই নাও, আমাকে ঠিক পথে নিয়ে চলো, আমার মধ্যে যেন অহংকার না ঢোকে। এটি বারবার করে ভগবানের কাছে কাতরভাবে প্রার্থনা করতে থাকেন। তো এইটি যে কত বড় চরম সত্য কিন্তু আমরা ভুলে যাই। যার জন্য কি হয়, পরে যখন সমস্যা সংকট এসে যায় না, because of our realisation, যেটাই বোধহয় আমার জীবন এরমই চলবে, এই ধরনের একটা রিয়েলাইজেশন বোধ তার, এটি থেকে তার তখন পতন ঘটে। নজরুল ইসলামের সেই গানের কথা মনে পড়ে যায়, চিরদিন কাহারও সমান যায় না, আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়। কত রাজ রাজার উদাহরণ এখানে উল্লেখ করা হয়েছে। ভগবানের পরীক্ষা আমরা শ্রী চণ্ডীতে দেখি না, রাজা সুরথ আর বৈশ্য সমাধির কথা। একটা সময় ওই রকম প্রজাবৎসল রাজা, রাজা সুরথ, সেও তার প্রিয় মানুষ প্রজা, যাদের নিজের পুত্র সম তাদের দেখভাল করতেন, তার অমাত্যগণ শত্রু হয়ে গেল। তাদের অত্যাচারে সে দেশ ছেড়ে পালাতে বাধ্য হলো। আর ওইদিকে বৈশ্য সমাধি, যে সংসার তিনি লালন পালন করেছেন, সংসারে কারো যেন কোনো অসুবিধা না হয়, তারা যেন সবাই সুখে থাকে, তারা পর্যন্ত তার পিছনে পড়ে গেল। তার উপরে নানাভাবে মানসিক শারীরিক পীড়ন শুরু করল। সেও তখন কিন্তু সে রাজ্য ছেড়ে, তার সংসার ছেড়ে চলে যেতে বাধ্য হলো। আর মহামায়ার এমনই মায়া, সেখানে গিয়েও, ওই বনে জঙ্গলে গিয়েও শান্তি নেই। মুনির আশ্রমে গিয়ে তার সমীপে সমস্ত কিছু বললেন, কেন এরকম হচ্ছে, যারা আমাদের উপরে এত অন্যায় অবিচার করেছে, যাদের এত আমি কেয়ার করেছি, তাদের এতটুকু যাতে অসুবিধা না হয়, পিতৃসম তাদের স্নেহ আদর যত্ন দিয়েছি, তারা এইরকম কি করে হলো? এর পরেও তাদের জন্য বৈশ্য সমাধি বলছে, আমার চিন্তা হচ্ছে তারা সবাই ভালো আছে তো, আমার স্ত্রী পুত্রাও এরা সব ভালো আছে তো, এদের কোনো অসুবিধা হচ্ছে না তো? ওদের চিন্তায় আমার ভালো লাগছে না মন, তাদের জন্য চিন্তা হচ্ছে। মহামায়ার মায়া। ওদিকে রাজা সুরথ হাতিটার জন্য চিন্তা হচ্ছে তার, হাতিটা পর্যন্ত একটা পশু, তাকে ঠিক মতো সব খাওয়া দাওয়া দিচ্ছে তো, সে ভালো আছে তো, তাকে যত্ন করছে তো? যাদের জন্য এইভাবে সে বিতাড়িত হয়ে দেশ ছেড়ে চলে এসছেন, আমার প্রজারা সব ভালো আছেন তো? মহামায়ার মায়া। ওই জন্য কি হয়, যখনই এগুলো আসে, এই জন্য ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন না, আমি নাম চাই না, যশ চাই না, পাপ চাই না, পুণ্য চাই না, কিচ্ছু চাই না, তোমার পাদপদ্মে যেন মনটি পড়ে থাকে। মানুষের মন কোন দিক থেকে কোন দিকে চলে যায়, কখন সুরুপ করে অহংকার ঢুকে পড়ে, আমরা কেউ বলতে পারি না। আরে অহংকারই হলো পতনের মূল, মহামায়ার মায়া। এখন যারা গায়ে শক্তি রয়েছে, নাম যশ, পিছনে 10টা লোক রয়েছে, লোকবল রয়েছে, সবাই একবারে ধন্য ধন্য করছে, সে ভাবছে এরমই বোধহয় জীবন যাবে। না, ভগবানের পরীক্ষা এটি রাখতে গেলে তাকে না এসবের মায়া ত্যাগ করতে হবে, অতি সাধারণের মতো তাকে থাকতে হবে, আর ভগবানের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করতে হবে, তুমি দিয়েছো ঠিক আছে, কিন্তু রক্ষা করার দায়িত্ব তোমার। অনন্য চিন্তা, একমাত্র আমাকে তুমি চিন্তা করো। অনন্য চিন্তান্তে মা ইয়ে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহম। যেটা পাওনি সেটা তো আমি দেবই, কিন্তু যেটা পেয়েছো আমি সেটি রক্ষা করব। তুমি আমাকেই শুধু স্মরণ করো, আমার স্মরণ নাও। যারা এটি পারেন তারা সমস্ত সম্পদ, ঐশ্বর্য, নাম, যশ, লোকবলের মধ্যে থেকেও না পরম তৃপ্তিতে, পরম মনের শান্তিতে রয়েছেন, যেহেতু অহংকার তাদের স্পর্শ করতে পারেনি। নমস্কার বন্ধুরা।